রান্না করা আসলে কোনো কঠিন বিষয় না। অনেকেই মনে করেন যে রান্নাটা আসলে অনেক কঠিন, তার জন্য অনেকেই রান্না করতে চান না। আর আজকাল মানে অনেকেই ফুড ডেলিভারি, যেটা মানে ওই যে যারা অনলাইনে খাবার অর্ডার করেন, অনেকেই আসলে এরকম খাবার খেয়ে থাকেন। তো আমার মনে হয় মানে এই খাবারগুলো না খেয়ে আপনারা যদি একটু মন দিয়ে বাসায় একটু রান্না করেন, ডাল বা যেটাই হোক না কেন, প্রথম খারাপ হবে, পরে কিন্তু আস্তে আস্তে এমনিতেই ভালো হয়ে যাবে আর কি। আমার যখন বিয়ে হয়েছিল আমি কিন্তু এত পারফেক্ট ছিলাম না রান্না বান্নায় বা সংসারের কাজে। আল্লাহর রহমতে আমি এখন বলতে গেলে যে পুরা দমে সংসারী হয়ে গেছি, মানে একজন পারফেক্ট গৃহিণী বলতে যা বোঝায় আর কি। তো যখন বিয়ে হয়েছিল তখন ভাবতাম যে কিভাবে এত বড় সংসারে মানে সামলাবো, আর যেহেতু বড় সংসারে বিয়ে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহর কাছে আমি অনেক অনেক শুকুর গুজার করি, আল্লাহ আমাকে এই ধৈর্যটা দিয়েছে। আর ধৈর্যটা কিন্তু একদিনে হয়নি, অনেক কষ্ট করে অনেক কিছু অর্জন করে ধৈর্যটা আমার মানে হয়েছে আর কি। তো এই যে আজকে যে কথাগুলো বললাম সেটা কিন্তু নতুন নতুন আপুদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা।